শিয়ালদার কাছে ছকু খানসামা লেনের কথা শুনেছেন তো নিশ্চয়ই, বা ধরুন পার্ক সার্কাসের কাছে চমরু খানসামা লেন। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন এত লোকজন থাকতে হঠাৎ খানসামাদের নামে কলকাতার রাস্তার নাম হলো কেন? আসলে কলকাতা শিল্প ও শিল্পীর কদর করেছে সব সময়, তা সে রন্ধন শিল্পই হোক না কেন। এই খোদ শহর কলকাতায় এখনও কোনো মতে দুটো রাস্তার নাম খানসামাদের নামে টিকে থাকলেও একসময় কিন্তু ছিল অনেকগুলো রাস্তা। আসলে নবাবী আমল হয়ে খোদ ইংরেজ আমল অবধি নবাব থেকে বড়লাটদের হেঁসেল সামলেছে কিন্তু এই খানসামারাই। আজ ক্লক টাওয়ারের পডকাস্টে এই খানসামাদের নিয়েই গল্প হবে। আপনারা শুনছেন Clock Tower. আমরা পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি প্রত্যেক সপ্তাহে, মানে গল্প হলেও সত্যি। আমাদের প্রত্যেকটি পর্ব তৈরির পেছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনাদের ছোট্ট সমর্থন আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। তাই একটি ছোট্ট অনুরোধ, লাইক করে সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি এক্ষুনি। তাহলে আর দেরি না করে শুরু করি আজকের পর্ব। নবাবী আমলে নবাবদের হেঁসেলের হেড কুক ছিলেন খানসামারা। আরও সঠিকভাবে বললে নবাবের হেঁসেলের যে রাঁধুনি নবাবের খাবারটি রাঁধতেন তিনিই ছিলেন খানসামা। এই সমস্ত খানসামাদের সামাজিক ও অর্থনৈতিক অবস্থান কিন্তু সেকালে যথেষ্ট ভালো ছিল। সমাজে তাদের আলাদা মান সম্মান ও প্রতিপত্তি ছিল। তবে শুধু নবাবদের হেঁসেল বললে খানসামাদের একটু ছোট করা হয়। শুধু নবাব নয়, মুঘল হেঁসেলের দায়িত্বেও ছিলেন এই খানসামারা। খানসামারা সাধারণত মুসলিম হতেন, শেখ বা পাঠান গোত্রীয়। এরা যে শুধু সুস্বাদু খাবার রান্না করতেন তাই নয়, বরং মাঝে সাঝেই নতুন নতুন খাবার রান্না করে নবাব বা বাদশাদের পাতে দিয়ে তাদের তাক লাগিয়ে দিতেন। নবাব বাদশারা খুশি হলে জুটত মহামূল্য পুরস্কার। আজকালকার মোগলাই কুইজিনের অনেক জনপ্রিয় ডিশই কিন্তু সেই সময় খানসামাদের হাতেই তৈরি হয়েছিল। আমরা শিক কাবাব খেতে অনেকেই ভীষণ পছন্দ করি। আমরা মনে করি লোহার শিকে গেঁথে এই কাবাব রান্না হয় বলেই হয়তো এর নাম শিক কাবাব। অথচ একটা অন্য গল্প কিন্তু চালু আছে এই শিক কাবাব নিয়ে। বলা হয় নবাব সিরাজউদ্দৌলার খানসামা শেখ শাহনওয়াজ নবাবের জন্য প্রথম এই কাবাব বানিয়েছিলেন। তার নাম থেকেই এই কাবাবের নাম হয়েছে শেখ কাবাব, যা পরে লোকের মুখে শিক কাবাবে গিয়ে দাঁড়িয়েছে। এতক্ষণে নিশ্চয়ই নিজেকে রাজা বাদশা মনে হচ্ছে। সিরাজ যে কাবাব খেতেন, আমরাও সেই কাবাব কিন্তু হামেশাই খাচ্ছি।
দেশে মুঘল আর নবাবের জমানা শেষ হল, তবে খানসামারা কিন্তু রয়েই গেলেন। বেশিরভাগ ইংরেজ ও ইউরোপীয়রা প্রথমে এদেশে একা এলেও পরের দিকে পরিবার নিয়ে বসবাস শুরু করেন। এখন তাঁরা তো নিজেরা রান্নাবান্না, ঘর ঝাড়ু পোছা করবেন না, অন্যদিকে নবাবদের কর্মীরা কর্মহীন। সাহেবরা তাই এদেরকেই কাজে রাখলেন। খানসামারা দায়িত্ব পেলেন এবার সাহেব নবাবদের হেসেল সামলানোর। হ্যাঁ, ইংরেজ নবাব এই নামেই খানসামা, খিদমতগার, দেওয়ান, বেয়ারা, বাবুর্চি, জমাদার, হুকবরদার তাঁদের সাহেব মনিবটিকে সম্বোধন করতেন। খানসামারা খুব কম সময় ইউরোপীয় রান্না শিখে নিয়েছিল। ফলে ইংরেজ নবাবদের হেসেলে তৈরি হতে শুরু করেছিল মোগলাই আর ইউরোপীয় সংমিশ্রণের এক এক নতুন নতুন পদ। আর সাহেবরা কিন্তু সেসব চেটে পুটে খেতে লাগলেন। নবাব জমানার বিভিন্ন কর্মীরা যেখানে কর্মহীন হয়ে পড়েছিল, সেখানে মূলত খানসামাদের প্রতিপত্তি কিন্তু বৃদ্ধি পেয়েছিল। 1848 সালে লর্ড ডালহৌসির সময় তাঁর হেসেলে নিযুক্ত হলেন শেখ করিম বক্স খানসামা। এরপর লর্ড ডালহৌসি চলে গেলেও খানসামাটি রয়ে গেলেন। এভাবেই 5 জন ইংরেজ লর্ডকে খাইয়ে শেষ পর্যন্ত লর্ড মিন্টোর সময় তিনি কাজ থেকে অবসর নেন। লর্ড মিন্টো এই খানসামার কাজে এতটাই খুশি হয়েছিলেন যে গভর্নর হাউসের উত্তর পূর্ব কোণে সিঁড়ির পাশে এই খানসামার অয়েল পেন্টিং অবধি ঝুলিয়ে দিয়েছিলেন। মুদিয়ালির কাছে যেখানে চমরু খানসামা লেন, সেখানেই শুরু হয় খানসামা পাড়া। যে খানসামারা সেকালে মোটামুটি নাম করতেন, প্রতিপত্তি হতো, তাঁরা উঠে আসতেন এই খানসামা পাড়ায়। যার নামে রাস্তার নাম, সেই চমরু খানসামা ছিলেন সেকালে বিরিয়ানি বানানোয় সিদ্ধহস্ত। জনৈক ইংরেজ শিল্পী তার মাকে চিঠিতে লিখছেন, Khansamanship like Malvoilo's greatness, cometh in three ways. Some are born Khansamas, some achieve Khansamanship, and others have Khansamanship thrust upon them. যার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, খানসামাগিরি তিন উপায়ে করার সৌভাগ্য হয়। কেউ খানসামা হয়ে জন্মায়, কেউ খানসামাগিরির যোগ্যতা অর্জন করে, আর কারো কারো ঘাড়ে সেটা চাপিয়ে দেওয়া হয়। খানসামাগিরি বেশ লাভজনক পেশা ছিল এবং মূলত তা ছিল মুসলিমদের একচেটিয়া। রান্নাঘর শুধু নয়, ভাঁড়ার ঘরের চাবিও থাকত খানসামাদের হাতেই এবং বাড়ির অন্য চাকর বাকরও থাকত এই খানসামাদের অধীনেই। খানসামাদের হাতেই থাকত বাড়ির বাকি চাকরদের চাকরি থাকবে কিনা সেই সিদ্ধান্তখানাও। বাড়ির বাকি চাকররা খানসামাদের মন জুগিয়ে চলত। টেবিলের চাকর বা খিদমতগারের কাজে সাহেবরা খুশি হলে এই খিদমতগারদের পদোন্নতি ঘটত খানসামাগিরিতে। খিদমতগারের পরেই পদের হিসাবে ছিল বাবুর্চি। মুসলিম ছাড়াও মগ, পর্তুগিজ ও কেওড়া জাতির হিন্দুরা বাবুর্চির কাজ করত।
ইংরেজদের হেঁসেলে রান্নার মূল দায়িত্ব চলে গিয়েছিল বাবুর্চিদের হাতে, আর সে পদে সাহেবরা মগদের পছন্দ করতেন। তার কারণটাও স্বাভাবিক। হিন্দুরা বাবুর্চির কাজ করত না, কারণ তাদের গরু, মহিষ, শুকর প্রভৃতি কাটতে ও রান্না করতে আপত্তি ছিল। আবার মুসলিম বাবুর্চির আপত্তি ছিল শুকরে। মগেদের ওসব আপত্তি ছিলই না, তাই ইংরেজরা বাবুর্চির পদে মগদের রাখতে চাইতেন। স্টকলার সাহেব তার ক্যালকাটা অ্যাজ it is বইতে বলছেন, the Mugs are esteemed by us in the culinary department, being heaven born cooks from Burmese quarter. বাবুর্চিদের পরে স্থান ছিল মশালচিদের। ইংরেজরা যখন শিকারে যেতেন তখন মশালচিরা মশাল জ্বালিয়ে সঙ্গ দিতেন। তবে অন্য সময় ক্যাম্পে তারা খিদমতগার বা বাবুর্চিদের সহকারী হিসেবে কাজ করতেন। এর পরের স্থান ছিল বেয়ারাদের। বেয়ারাদের মধ্যে সিংহভাগ ছিল ওড়িয়া ও বাঙালি হিন্দু। বেয়ারারা পালকি বইত, সাহেবদের ব্যক্তিগত হুকুম তামিল করত, বিছানা ঝাড়ত, জুতো পরিষ্কার করত। এছাড়া ছিল দারোয়ান, বরকন্দাজ, মেথর মেথরানি, মালি ও আয়ারা। আর এই সবের মাথার উপরে ছিল খানসামারা। 1841 সালের Bengal and Agra annual guide and gazetteer থেকে সেই সময়ের গৃহভৃত্যদের বেতনের একটি তালিকা পাওয়া যায়। সেই তালিকা অনুযায়ী খানসামারা পেতেন মাসিক 10 থেকে 16 টাকা, খিদমতগার পেত 6 থেকে 8 টাকা, বাবুর্চি 6 থেকে 9 টাকা, দারোয়ান 5 টাকা, হরকরা 5 টাকা, কচুয়ান 8 থেকে 10 টাকা, সহিস 5 টাকা, মশালচি 4 টাকা, সর্দার বেয়ারা 6 থেকে 8 টাকা, সহকারী বেয়ারা 5 থেকে 6 টাকা, পাখা বেয়ারা 5 থেকে 6 টাকা, মেথর 4 টাকা, ভিস্তি 4 টাকা, আবদার 6 থেকে 8 টাকা। অনেক সময় অনেক সাহেব বাইরের কাজকর্ম সামলানোর জন্য সরকার নিয়োগ করতেন। তাদের বেতন হতো মাসে 20 থেকে 30 টাকা। সরকার আর খানসামার কর্তৃত্বের পার্থক্য থাকলেও দুজনেই দুপয়সা উপার্জনের কৌশল কিন্তু ছাড়ত না। সরকাররা দস্তুরি বা দুস্তরি কর চালু করেছিলেন। কোনো বিক্রেতাকে সাহেব বাড়িতে কোনো কিছু বিক্রি করার উদ্দেশ্যে প্রবেশ করতে গেলে সরকারকে এই কর দিতে হতো। এর মূল্য ছিল টাকার 2 আনা বা 12.5%। আর এই টাকার অর্ধেক পেত খানসামারা। বাজারের দায়িত্ব বেশিরভাগ ক্ষেত্রেই থাকত খানসামাদের উপর। সবজির দোকানদার থেকে তার দুস্তরি ছিল বাঁধা। যে সবজির দোকানদার খানসামাদের দেখলেই সেলাম ঠুকত, নিয়মিত দুস্তরি তিন সাহেব বাড়িতে সবজি ফল যেত সে দোকান থেকে। প্রত্যেক বিনিময়ের সঙ্গে ছিল দুস্তরি বাঁধা। অর্থাৎ বুঝতেই পারছেন, তোলায় আদায় বয়া ঘুষদানের প্রথাটা আজকের নয়, অনেক দিন ধরেই চলে আসছে এই প্রথা। আর ঘুষ দিয়ে সরকারি চাকরি পাওয়ার প্রথাটাও কিন্তু আজকের নয়। তখন দেশের সরকার ইংরেজ, আর তাই ইংরেজ বাড়িতে চাকরি পাওয়াটা অনেকটাই সেকালে সরকারি চাকরি পাওয়ার মতোই ছিল। যে সাহেব চলে গেলেন তার জায়গায় অন্য সাহেব আসলেও এই লোকগুলির চাকরি কিন্তু বহাল থাকতই।
যেহেতু খানসামারা ছিল সবার মাথার উপর, তাই কোনো নজরানা না দিয়ে সাহেব বাড়িতে কোনো কাজ পাওয়ার জো ছিল না। খিদমতগার থেকে মেথরের চাকরিটা অবধি পাওয়ার জন্য খানসামাকে দিতে হতো নজরানা, তবেই খানসামারা কাজে রাখত তাদের। সাহেবরা দেশীয় ভাষাটা বুঝতেন না, তাই তারা এ ব্যাপারে খানসামার উপরেই নির্ভরশীল ছিলেন। ফলে খানসামাদের একটা মোটা আয় হতো এই নজরানা থেকেই। এছাড়া সাহেবের বাড়িতে অতিথিদের আগমন হলে খানসামাদের কপালে জুটত মোটা বকশিস। এছাড়া অন্য চাকর বাকররা যা বকশিস পেত তাতেও বখরা থাকত খানসামাদের। খানসামাদের অনেক সময় এতটাই ধনসম্পদ হয়ে যেত যে সেকালের কলকাতার কোনো বাবু ব্যবসাদারদেরও অনেক সময় লজ্জায় ফেলে দিতে পারত। তবে তাদের নথিবদ্ধ কোনো ইতিহাস নেই, হয়তো তারা কোনোদিনই সেভাবে সুশীল সমাজের অংশ ছিল না বলেই। তালতলার করিমবক্স খানসামা লেনকে আমরা এখন চিনি করিমবক্স লেন নামে। সেভাবেই মিশ্রি খানসামা লেনের বর্তমান নাম মার্কাস লেন। রাজা রামমোহন সরণির কাছে পাঁচু খানসামা লেনের নাম হয়েছে দেবেন্দ্র মুখার্জি রো। কলকাতা মেডিকেল কলেজের কাছে নিমু খানসামা লেনের নাম বদলে হয়েছে ইডেন হসপিটাল লেন। চিতপুরে চিরু খানসামা লেনের নাম বদলে হয়েছে টার্নার রোড। মিয়াজান খানসামা লেনের নাম হয়েছে নবাব আব্দুর রহমান স্ট্রিট। গড়াই খানসামা লেনের নাম হয়েছে ইলিয়ট লেন। আসলে জায়গার নাম বদলে যায়, রাস্তার নামও বদলে যায়, তার সঙ্গেই হারিয়ে যায় একটা গোটা শহর আর সময়ের কিছু অচেনা মানুষের গল্প। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পেছনে থাকে আমাদের একাধিক সদস্যদের পরিশ্রম। আপনার ছোট্ট একটি লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে উৎসাহিত করুন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব আর সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল। আজকের পর্ব পাঠে ছিলাম আমি Shankha, script Kaushik Roy, sound design Shankha, cover Suchismita. আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত 9টায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।